নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এখানে আজকে দেখো একটা রুই মাছের রেসিপি শেয়ার করব। এখানে একটা রুই মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা দেখো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মাছে আমি নুন আর হলুদ মিশিয়ে একটু ভালো করে মাছটাকে মেখে নেব। তো মাছটা আজকে কি দিয়ে রান্না করছি চলো ভিডিওতে সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আমার কুকিং ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এদিকে দেখো নুন হলুদ মাছে মেখে নিলাম, মানে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মাছটাকে। এদিকে দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। সবার প্রথমে মাছটাকে আমি ভেজে নেব। তো এখানে দেখো মাছ তো আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আজকে মাছটা কি দিয়ে রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করছি। দেখো বেগুন আলু দিয়ে আজকে পাতলা করে মাছের ঝোল হবে রুই মাছের। তো এখানে কড়াইতে মাছ দিয়ে এবার মানে তেলটা গরম হয়ে গেল, মাছ আমি ভেজে নিচ্ছি। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি আর এপাশ ওপাশ উল্টে ভালো করে মাছটাকে ভেজে নেব। তো বন্ধুরা এ পর্যায়ে দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর এখানে মাছ ভাজা তেলে আমি আলুটা দিয়ে দিয়েছি। তো এতে একটু আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর আলুটাকে এবার একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুটা দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এতে এবার আমি কেটে রাখা বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। আর বেগুনটা অ্যাড করে দিয়ে এতে এবার হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপর আমি একটু ঢেকে দিয়েছি। দেখো বন্ধুরা, তো বেগুন আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো বেগুনটাও অনেকটা মানে কমে গেছে আগের তুলনায়। তো এটা আমি নামিয়ে নিয়েছি। দেখো এখানে একটা বাটিতে, আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। তো ফোড়নে আজকে দিচ্ছি হলো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলে। আর একটা তেজপাতা দেখো তেজপাতা দিয়ে দিয়েছি। তো এটা ফোড়নটা একটু ভালো করে ভেজে এবার এতে আমি এই যে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। তো এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব, যেহেতু ফোড়নে দিয়েছি। তো একটু ভালো করে কষানো হয়ে গেলে তারপর এতে আমি ঝোলটা অ্যাড করব। তো দেখো মশলার সাথে ভালো করে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি এপাশ ওপাশ উল্টে। তো এবার এতে মশলাটা যাতে পুড়ে না যায় তাতে একটু পরিমাণ আমি জলও অ্যাড করে দিয়েছি। এবার আমি এতে একটু আর একটু কষিয়ে তারপর পুরো জলটা অ্যাড করে দেবো, মানে একটু ঝোল করে দেবো আর কি। তো দেখো এখানে আমি জলটা অ্যাড করে দিয়েছি।
আর এবার ঝোলটা হলো টকবগিয়ে যখন ফুটে উঠবে তখনই এতে এবার আমি মাছটাকে অ্যাড করব। দেখো এখানে আমার ঝোল ফুটে উঠছে, আর এবার আমি এতে মাছটা অ্যাড করে দিচ্ছি। তো মাছটাকে অ্যাড করার পর বন্ধুরা আমি জাস্ট একটু ঢেকে দেব, আর একটু ঢেকে দিয়ে মানে একটু গ্যাসের ফ্লেমটাকেও একটু কমিয়ে দেব। তো দেখো আমার রান্নাটা জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে গেল। তো এই যে ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।